Hello guys, welcome back to my Mira new style videos সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
যোগ্য দক্ষ বাঙালি অফিসার থাকতো, তাদের উপেক্ষা করা হয়েছে।
তো আজকে কি না, আজকে রান্না হবে ঝিঙে,
তার দাবি, বাইরের লোকদের ক্ষুধা নয়, তারা তৃণমূলের কথায় উঠতে বসতে বোঝে।
আজকে রান্না হবে আলু দিয়ে আর পোনা মাছের ঝোল আর ঝিঙে বাটা।
তখন যায় বাঙালির ক্ষুধা। ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগে তৃণমূল হলফনামা নামিয়ে বাঙালি লোকগুলো নিয়ে আক্রমণ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা।
তো ঝিঙে বাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে, আর ঝিঙে আলুর তরকারি হবে, তো ওটাই। আর সকালের খাওয়া দেখো, আমার সকালে খাওয়ার হচ্ছে আলু ভাজা, একটু আচার নিয়েছি ভাতের সঙ্গে খেতে, কিন্তু গরম ভাতের সঙ্গে টক আচার কিন্তু খেতে দারুণ লাগে, তাই নিয়ে নিয়েছি আজকে। আজকে ভিডিওটা বাংলায় করছি, রোজ তো হিন্দিতে করি, তো আজকে ভালো লাগলো একটু বাংলায় করে নিই ভিডিওটা, ওটাই আর কি গাইস। তো দেখতে পাচ্ছ, তো আমার খাওয়া হয়ে গেল। এবার আমি মাছটাকে ধুয়ে নিলাম, মাছটাও ধুয়ে নিলাম। মাছটা ধোয়াটা তোমাদের দেখালাম না, ধুয়ে নিয়েছি সেটাকে। এটা হচ্ছে পোনা মাছ। তো আজকে পোনা মাছের আলু দিয়ে ঝোল হবে, হালকা করে, হালকা মশলা দিয়ে, লঙ্কা চিড়ে, ওটাই আর কি। তারপরে হয়ে গেল ধোয়া। এদিকে আমি ঠাকুর পুজো করে নিয়েছিলাম, আগে দেখাতে পারিনি, এ দেখো এখন দেখাচ্ছি আমার ঠাকুর ঘরটায় কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আমি মাছ ফাছ ধুয়ে পুরো রেডি করে আমি ঠাকুর ঘরে এলাম তোমাদের দেখাতে, কি সুন্দর সাজিয়ে দিয়েছে আমার ঠাকুরকে, তো ওটাই দেখালাম তোমাদের গাইস আর কি। তো দেখো খুব সুন্দর করে সাজিয়েছি গোপালকে, ওই লক্ষ্মী ঠাকুর, বাবা লোকনাথ, এই দেখো এই লক্ষ্মীটা উপরেই থাকে আর কি। তো হয়ে গেল। তারপরে এবার আমি রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি এবার ঝিঙে বাটাটা করে নেব। দেখো ঝিঙেটাকে আমি লঙ্কা দিয়ে আর একটু সর্ষে দিয়ে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে। এবার আমি এটাকে ফোড়ন দেবো পেঁয়াজ দিয়ে। তো এই দেখো কড়ায় তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি এটাকে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো আমার শাশুড়ি মা মাছের ঝোল করেছে, তো সেটাই দেখালাম আর কি গাইস। তো দেখো ভালো করে ভেজে নেব, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার আমি ভেজে নিলাম। এইবার আমি কি করব, ভাজা হয়ে গেল। এবারে আমি যেই বেটে রেখেছিলাম মানে ঝিঙে বাটাটা, মানে ঝিঙেটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশারে, ওটা দেখাইনি তোমাদের। তো এইবার আমি ঝিঙে বাটাটা আর ওই ঝিঙে বাটা লঙ্কা বাটাটা করে রেখেছি, ওটা আমি দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়েছিল, গরম ভাতের সঙ্গে পুরো জমে গেছিলো। তো তোমরাও একবার এইভাবে করে ট্রাই করে দেখতে পারো গাইস। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ওকে। আর দেখো কি সুন্দর হবে, মানে খেতে এত অপূর্ব। নুন দিয়ে দিলাম স্বাদ অনুসারে, আর একটুখানি আমি হলুদও দিয়ে দেবো। দেখো একটুখানি হলুদও দিয়ে দিয়েছি। এবার নামার সময় সামান্য একটু মানে আর কি মিষ্টি দিয়ে দেবো, খেতে কিন্তু অপূর্ব স্বাদে হয়েছিল আর কি। এ দেখো একটুখানি সামান্য মিষ্টি দিয়ে দিলাম, ব্যাস। এবার ভালো করে চালিয়ে নেব। ঝাল ঝাল হয়েছিল, খেতে বেশ ভালোই লাগছিল ওই আর কি। তো হয়ে গেল। আর এদিকে আমার হাজব্যান্ডও কাজ থেকে চলে এসেছে, তো স্নান টান করেই গেছিলো সকালবেলা, ওর ভিডিওটা আজকে আমি বানাতে পারিনি। তো গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে দারুণ লাগে এটা খেতে। এটা হলে আর কি চাই, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। ওটাই আর কি আজকের রেসিপিটা এই ছিল, পোনা মাছের ঝোল আর আলু ঝিঙে তরকারি আর কি, আর এই যে ঝিঙে বাটা। তো এই দেখো আমরা খেতে বসে পড়েছি। এ দেখো ঝিঙে আলুর তরকারি, মাছের ঝোল আর হচ্ছে ঝিঙে বাটা। আজকের রেসিপিটা ঝিঙে বাটার রেসিপি তোমাদের দেখালাম। তো আজকে খাওয়াটা জমে গেল, তো ওটাই আর কি। কালকে ছিল বাটা মাছ, আজকে ছিল পোনা মাছ, তো দারুণ লাগছিল খেতে। তো আমার হাজব্যান্ড খাচ্ছে, আমার শাশুড়িমা এত ভাত খাবে না বলছে, তাই তুলে নিল। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, ফিরে আবার কোনো নতুন ব্লগে তোমার সঙ্গে দেখা হবে। Tata, bye bye guys.